আসসালামু আলাইকুম। আমার নতুন ফেসবুক বন্ধুদের জন্য দারুণ চমৎকার একটা মেসেজ নিয়ে আসছে। আমার মেসেজটা হচ্ছে যে আমরা যারা নতুন ফেসবুকে কাজ করি, আমরা আসলে মনিটাইজেশনের জন্য অস্থির হয়ে থাকি। আমার একটা কথা হচ্ছে যে আপনি এখন নতুন অবস্থায় মনিটাইজেশন পেলেই বা আপনি কি করতে পারবেন? আপনি মনিটাইজেশনের জন্য অস্থির না হয়ে আপনি চিন্তা করুন আপনার স্কিল নিয়ে, আপনার স্কিলটা ডেভেলপ করুন। তাহলে দেখবেন যে মনিটাইজেশন আপনি যখন কাজ করবেন, মনিটাইজেশনটা এমনি এমনি চলে আসবে। মনিটাইজেশন পাওয়াটা ফেসবুক একটা স্বাভাবিক প্রক্রিয়া। ফেসবুকের কাজই হচ্ছে যে আপনি ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে, ফেসবুক থেকে আপনি ডলার্স আর্ন করবেন। তা আমার কথা হচ্ছে যে আপনার ফেসবুকে তো আপনার ভিউ হচ্ছে 100, 200, 500, সর্বোচ্চ 1000 ভিউ হচ্ছে বা 2000 হচ্ছে যারা নতুন কাজ করতেছে। তো এই অল্প ভিউ দিয়ে আপনি ফেসবুক থেকে আপনি কি আর্ন করতে পারবেন? সারা মাসে $5 আর্ন করতে পারবেন না। তো সুতরাং আপনি ফেসবুক থেকে আপনি ডলার্স আর্ন করতে হলে আপনার কি করতে হবে? আপনার নিজের স্কিল ডেভেলপ করতে হবে। আপনি সারাদিন চিন্তায় ব্যস্ত থাকেন যে আপনার স্কিল কীভাবে ডেভেলপ করবেন এবং আপনি কি সুন্দর সুন্দর ভিডিও কীভাবে তৈরি করবেন, আপনি ভিডিও কীভাবে এডিট করবেন। এই ধরনের চিন্তায় যদি আপনি থাকেন, নিঃসন্দেহে আপনি আস্তে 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 ডে বাই ডে দেখবেন যে আপনি একদম আপনার স্বপ্নের চূড়ায় আপনি পৌঁছে গেছেন। আর একবার যদি আপনার স্বপ্নের চূড়ায় আপনি পৌঁছে যান, আপনাকে কেউ টেনেও আপনাকে থামাইতে পারবে না। তো সুতরাং আপনি আপনার স্কিল ডেভেলপ করুন। স্কিল ডেভেলপ করতে পারলে আপনার ভিডিও যদি ভালো হয়, আপনার ভিডিওতে যদি অডিয়েন্স অপেক্ষা করে 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা দেখে, সেক্ষেত্রে ফেসবুক এমনি এমনি মনে করবে যে আপনি ভালো কিছু করতেছেন, আপনার অডিয়েন্স আপনার ভিডিওতে স্টে করতেছে। আর আপনার ওই অডিয়েন্স যখন আপনার ভিডিওতে স্টে করে, তখন ফেসবুকের রোবট এবং ফেসবুকের অ্যালগোরিদম যে সিস্টেম অনুযায়ী আপনার ভিডিওটা ফর you বা আপনার নন ফলোয়ার যারা আছে, অন্য অন্য নন ফলোয়ারদের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে, তখন আপনার ভিডিওতে বেশি ভিউ হয়। তো সুতরাং আপনার নিজের স্কিল ডেভেলপ ছাড়া ফেসবুকে আপনার ভালো সাকসেস হওয়া কখনোই সম্ভব না। আপনার নিজের স্কিল ডেভেলপ করুন ফেসবুকে ভালো কিছু পেতে হলে, তাহলে নিশ্চয়ই ভালো কিছু পাবেন। আরেকটা কথা হচ্ছে যে আমার যারা বলেন যে গঠনমূলক কমেন্ট করেন, গঠনমূলক কমেন্টস করেন, আপনি গঠনমূলক কমেন্টস তো তখনই আশা করতে পারবেন নিজেকে যখন আপনি গঠনমূলকভাবে তৈরি করবেন। নিজেকে গঠনমূলকভাবে কীভাবে তৈরি করবেন সেটা হচ্ছে একই কথা যে আপনি ফেসবুকে ভালো কাজ, সুন্দর ভিডিও এবং আপনি একটা ছবিও যদি ফেসবুকে পোস্ট করেন, সুন্দর একটা ছবি পোস্ট করেন, তাহলে মানুষের হৃদয়ে সুন্দর একটা কথা ধারণ করবে, অটোমেটিকলি ব্রেনে একটা মেসেজ চলে আসবে যে তাকে আমার এই কথাটা লিখতে হবে। তখন মানুষ আপনাকে সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্টস করতে পারবে। আপনি একটা ভিডিও দিয়েছেন, একটা নর্মাল একটা ভিডিও দিয়েছেন, যে ভিডিওতে কোনো শিক্ষা নাই, আনন্দ নাই, উল্লাস নাই, হাসি নাই, কিছুই নাই, সেক্ষেত্রে আপনাকে একটা স্টিকার দাম করে একটা স্টিকার মেরে চলে যাবে। সুতরাং এ ধরনের স্টিকার আমরা কেউ পেতে চাই না। আমরা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস পেতে চাই। গঠনমূলক কমেন্টস পাইতে হলে আপনার ফেসবুকে আপনার নিশ্চয়ই ভালো কাজ করতে হবে, ভালো সুন্দর ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনি সুন্দর গঠনমূলক কমেন্টস পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা আছি অন্যজনকে যদি আমরা গঠনমূলক সুন্দর কমেন্টস করি, তাহলে আমরা আশা করতে পারি যে আমাদেরকে গঠনমূলক কমেন্টস সেও করবে। আমরা নিজেরা যদি অন্যজনকে আমরা স্টিকার সেন্ড করি, ঠিক আছে, সুন্দর কমেন্টস আমরা না করি, তাহলে তো আপনাকে গঠনমূলক কমেন্টস করবে না। তো আপনি নিজেও মানুষকে আপনার সামনে যে কয়টা ভিডিও আসুক, যে কয়টা ছবি আসুক, সবগুলোতে আপনি সুন্দর গঠনমূলক কমেন্টস করেন, তাহলে দেখবেন যে অন্যজনরাও আপনাকে সুন্দর গঠনমূলক কমেন্টস করতেছে। তো আমার সর্বোপরি কথা হচ্ছে যে আমি ভিডিওটা আর বেশি দেরি করবো না, আমি এখানে শেষ করে দিতে চাচ্ছি। আমার সর্বোপরি কথা হচ্ছে যে ফেসবুকে যদি আপনি আন্তরিকতার সহিত কাজ করতেই চান যে না ফেসবুকে আমি স্বপ্ন দেখি, তাহলে আপনি স্বপ্নের মতো করে আপনি কাজ করেন। স্বপ্নের মতো কাজ কীভাবে করবেন? সেটা হচ্ছে যে ফেসবুকে আপনার সুন্দর ভিডিও তৈরি করা, নতুন নতুন আইডিয়া চিন্তা করা যে আপনি কী বিষয় নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। আমার কথা হচ্ছে যে ফেসবুকে যদি একটা ভিডিও আপনি দেনই, সেটা কোনো একটা বিষয়ের উপরে দেন, যে কোনো একটা বিষয়, সেটা কমেডি হোক, সেটা কোনো শিক্ষার হোক, কোনো আনন্দের উল্লাস যাই হোক, হাসি ঠাট্টার মজার যে কোনো কিছুই হোক, আপনি যেটাই দেন একটা বিষয়ের উপরে দেন, হ্যাঁ, তাহলে দেখা গেছে আপনার অডিয়েন্সটা ভিডিওতে স্টে করবে, আপনার ভিডিওটা খুব সুন্দর হবে এবং আপনার ভিডিও ভিউ আপনি অনেক বেশি পাবেন। তো যাই হোক, আমার সব বন্ধুদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক বুক ভরা ভালোবাসা এবং আমার সালাম।